আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো সকালে উঠে এই যে চা নাস্তা করা হলো, করার পরে বিছানাটা গোছালাম। আর এখন আমি রান্নায় চলে যাব। তো রান্নায় কিন্তু ভাতটা বসায় দিচ্ছি, গ্যাসটা কম অনেক, তো রান্না করতে যাচ্ছি। তো রান্না করতে চলে আসলাম। আজকে কি রান্না করব? তো কালকে কিন্তু তরকারি রান্না করা আছে, মাছের তরকারি আছে, ছোটো মাছ আছে, একটু মাংস তরকারি আছে। তো আজকে আর বেশি কিছু করবো না। আর কয়দিন থেকে ঠান্ডা, ভালো লাগে না, মুখের মধ্যেও ঘা হয়ে গেছে, ঝাল লাগে শুধু, ভাতে খেতে পারি না। তো আজকে যে ছেলেদের জন্য মুগরি বের করে নিয়েছি, তো মুগরি রান্না করব। আর এদিকে একটু মাছের ডাল রান্না করব আজকে, অল্প মরিচ দিয়ে রান্না করবো আজকে, দিয়ে ঝাল কম দিব, দিয়ে রান্না করব। আর এদিকে এই যে ভাতটা বসাইছি, ভাতটা হয়ে গেছে। তো এখন আমি মুগরি মাংসটা বসাই দেবো। তো ভাতটা নামাই নেবো এখন। গ্যাস কি গেল একবারে আবার? গ্যাসটা একটু আসছে আরো, এতক্ষণ কিন্তু কম ছিল, এখন একটু গ্যাসটা ভালোই আসছে। তরকারিটা বসাই দিই, ভাতটা নামাই। তো রান্না করার জন্য এই যে চুলায় কিন্তু পাতিলটা দিয়ে দিয়েছি। আর এখানে দারচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজটা দিয়ে দিলাম। আর আমি কিন্তু গরম মশলাটা বেশিরভাগ বাটা দিয়ে দিই, বাটাও দিয়ে দিই, আর একটু কমাই দিই, মানে আস্তাটা কম দিই, বাটাটা একটু দিই। আর এখানে আমি এই যে আবার এখানে মাংস মশলাটা জিরে সহ গুঁড়া করে নিয়েছি। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি। তো মশলাটা দিয়ে দেবো পেঁয়াজটা ভাজা হলে। তো পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নেব। বাচ্চাদের কিন্তু মুগরি প্রতিদিনই রান্না করে দিলেও ওদের নিচে যাবে না, কিন্তু অন্য কিছু কিন্তু খেতে চায় না। মুগরি দেখবেন প্রতিদিন রান্না করে দেবেন, প্রতিদিনই খাবে, ওদের কোনো নিচে নেই। তো এদিকে পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেল। তো আমি মশলাটা রেডি করে নিচ্ছি। আর একটু ভেজে নেবো পেঁয়াজটা। তো এখন আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দেবো। তো পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। আর এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দেবো আমি প্রথমে আদা, রসুন, পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এটা আমি পরিমাণ মতো করে দিয়ে দেবো।
আর দিয়ে দিচ্ছি এখানে যে মাংস মশলা গুঁড়া করে নিয়েছিলাম, এটা পরিমাণ মতো করে দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো আমি ধনিয়ার গুঁড়া। আর ধনিয়ার সাথেও কিন্তু আমি জিরা সহ মশলা সহ গুঁড়া করা থাকে, তো এটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আর স্বাদ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো এখন আমি একটু পানি অ্যাড করে মশলাটা ভালোভাবে কষাই নেব। তো একা একা ভিডিও করতে গেলে কিন্তু নাড়াচাড়াটা করতে সমস্যা হয়ে যায়। একা একা ভিডিও করছি, ছেলেরা নামাজে গেছে। আর বেশিরভাগ একা একাই ভিডিও করা হয়, ছেলেরা স্কুলে থাকে, এই জন্য একাই ভিডিও করা হয়। তো এই জন্য তো এই যে মশলাটা এখন আমি কষাই নেব ভালোভাবে। আর এদিকে আমি যে মাংসটা ধুয়ে রেডি করে রেখেছি, তো মাংসটা হলে কিন্তু আবার যে ডাল রান্না করতে হবে। তো এদিকে মশলাটা পরে কষানি হয়ে গেল। তো এখন আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে কষাই নেব, ঢেকে দিচ্ছি। এই তো মুরগি মাংসটা রান্না করে নামাই নিয়ে নিয়েছি, মাংসটা হয়ে গেছে। আর এখন আমি ডাউলটা বসায় নিয়ে দিয়েছি। আজকে মাছের ডাল, আমি মাছ টাছ কিছুই দেবো না এর ভিতরে, শুধু ডাল রান্না করবো। মাছ ভালো লাগে না, মাছ রান্না করাই আছে, শুধু ডাল রান্না করবো। তো এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, জিরা বাটা, দারচিনি এলাচ আর একটু কাঁচামরিচ, সামান্য একটু শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সামান্য একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি, তেজপাতা, দারচিনি এলাচ। আর এটা কি জানেন, এটা আমার বস বলে, তো এটা দিলে কিন্তু মাছের ডালের মধ্যে গ্রাম হয়, গ্রামে কিন্তু এইটা দিয়ে দেয়। তো এটা আমি একটু ভেঙে দিচ্ছি, দিয়ে দিলাম, ভাঙা যাচ্ছে না। তো ডাউলটা হলেই রান্না শেষ। কালকে তরকারি আছে, আর আজকে যে মুরগি মাংস রান্না করে দিলাম, ভাতটা হয়ে গেছে, ডালটা রান্না করে দেবো।
রান্না করে নিলাম, রান্না করা কিন্তু শেষ। এখন ডাল, মাছের ডাল রান্না করে নিয়েছি, এখন বাগার দিয়ে নিলাম মাছের ডাল। আর এদিকে এই যে মুরগি মাংসটা হয়ে গেছে, ভাত রান্না করে নিয়েছি। আর ফ্রিজে মাছের তরকারি আছে, ছোটো মাছ আছে, বড় মাছ আছে, দিয়ে দুপুরে খাবার হয়ে গেছে। আর ঠান্ডা লাগছে তো এই জন্য ভয়েসটা ভালো হচ্ছে না, ঠান্ডা একদম নাক গলা বন্ধ হয়ে গেছে। তো এখন এই যে সবাই নামাজ থেকে চলে আসছে, এখন গোসল করে আমি নামাজ পড়ে নেব, নামাজ পড়ে খাওয়া দাওয়া করবো। তো আজকে সন্ধ্যার সময় এই যে রুটি বানিয়ে নিয়ে আসছি, কাওয়া দিয়ে রুটি বানিয়েছি, শুধু আবার তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর কি দিয়ে খাবো জানেন? এখানে আখের গুড়, দেশের আখের গুড়, আর এখানে ডিম পোচ করে নিয়েছি। আর আমাদের পুষি এখানে এসে বসে গেছে খাওয়ার জন্য। ও রুটি খায়, এই জন্য আমি যে রুটি আনছি ও দৌড় দিয়ে এসে বসে বসছে। তো রুটি খাওয়া দেবো। আর আমার ভিডিওটি সন্ধ্যা পর্যন্ত শেষ। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর পাশে থাকা বেল আইকনটি টিপ দিন। আল্লাহ হাফিজ।